একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না একটি দুর্ঘটনা কেড়ে নিতে পারে একটি তরতাজা প্রাণকে সড়ক দুর্ঘটনার মূল কারণগুলোর মধ্যে রয়েছে অতিরিক্ত গতি ও বেপরোয়াভাবে গাড়ি চালানো চালকের অমনোযোগ ও অসতর্কতা ট্রাফিক আইন অমান্য করা ত্রুটিপূর্ণ ও ফিটনেসহীন যানবাহন অদক্ষ চালক অতিরিক্ত মাল বোঝাই এবং রাস্তার খারাপ অবস্থা এর পাশাপাশি প্রতিকূল আবহাওয়া রাস্তা বা ফুটপাতের অভাব ও প্রতিবন্ধকতা এবং পথচারীদের অসচেতনতাও দুর্ঘটনা ঘটায় এমনটাই বললেন কুষ্টিয়া সোরহাস হাইওয়ে পুলিশের অফিসার ইনচার্জ আবু ওবায়েদ তিনি আরও জানান আইনের ব্যবহার করে সড়ক দুর্ঘটনা কমানো সম্ভব নয় দরকার পারিবারিক সচেতনতা ড্রাইভারদের উন্নত প্রশিক্ষণ ও গাড়ির মালিকদের বাড়তি দায়িত্ব নিতে হবে আসলে সড়ক দুর্ঘটনার অনেকগুলো কারণ আছে তার মধ্যে অন্যতম কারণ হল চালকদের পর্যাপ্ত প্রশিক্ষণের অভাব এবং রাস্তায় চালকদের মধ্যে ওভারটেকিং এর প্রতিযোগিতা চালকরা অত্যন্ত ক্লান্ত থাকে তারা দীর্ঘ পথ অতিক্রম করবে যার কারণে ঘুমের কারণে অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয় যানবাহনের টুটি বিচ্ছুতি থাকে অনেক সময় তার কারণে অ্যাক্সিডেন্ট হয় রাস্তার টুটির কারণেও অ্যাক্সিডেন্ট হতে পারে হয় আর মূলত এই সমস্ত কারণগুলোর কারণেই আমাদের দেশে অ্যাক্সিডেন্টের হার অত্যন্ত বেশি এই ক্ষেত্রে আমাদের চালকদের পর্যাপ্ত প্রশিক্ষণের দরকার আর আমাদের দেশে পর্যাপ্ত বেকার সময় বেকার শিক্ষিত বেকার লোকজন আছে তাদেরকে উৎসাহিত করে এই পেশাকে একটা সম্মানজনক পেশা চালকের পেশাকে একটা সম্মানজনক পেশায় যদি আমরা মোটিভেশন করতে পারি তাদের মধ্যে বা তাদেরকে সেই সুযোগ সুবিধা দিয়ে শিক্ষিত তরুণ সমাজকে লোকজনকে যদি আমরা এই চালকের পেশায় নিয়ে আসতে পারি তাদেরকে পর্যাপ্ত প্রশিক্ষণ দিতে পারি আর পাশাপাশি আমাদের যারা ছেলে ছেলেমেয়েরা আছে তাদেরকে যদি আমরা ছোটোবেলা থেকেই যদি তাদেরকে আমরা শিক্ষা দিতে পারি রাস্তার ট্রাফিক আইন সম্পর্কে রাস্তা কীভাবে পারাপার হতে হবে এই বিষয়গুলো যদি তাদের মেধায় মনে যদি ঢুকানো যেতে পারে আমরা ছোটের মাঝে ঢুকাইতে পারি তাহলে তারা রাস্তায় চলাফেরা সচেতন হবে পাশাপাশি যারা যানবাহনের মালিক তাদেরকে এই ক্ষেত্রে একটা বড় রোল প্লে আছে তাদের চালককে তাদেরকে হেল্পারদেরকে যদি তারা প্রশিক্ষিত করে যে তাদেরকে একটাই করা হয় যে তোমরা এইভাবে গাড়ি চালাইবা এর বেশি করতে পারবে না তাদেরকে দায়বদ্ধ আনা যায় এই চালকদেরকে দায়বদ্ধ আনা গেলে তাহলেই আমরা এখান থেকে বেরিয়ে আসতে পারবো এক্ষেত্রে আমাদের হাইওয়ের অতিরিক্ত আইজিপি জোনাব মোহাম হোসেন মিয়া সারের চিন্তা চেতনায় আমাদেরকে বিভিন্ন কনফারেন্সে আমাদেরকে বলে যে আমরা যেন জনগণের মাধ্যমে এই বিষয়টা তুলে ধরি লিফলেট বিতরণ করি বিভিন্ন হাট বাজার বা সভা সেমিনার যদি আমাদের যাওয়ার সুযোগ হয় স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মাঝে যেন আমরা এই বিষয়গুলো শেয়ার করতে পারি যে তারা কীভাবে রাস্তা পার হবে রাস্তায় যেন তারা বিপদগ্রস্ত না হয় এবং যারা অভিভাবক আছেন তাদের তরুণ টিন ছেলেদেরকে তারা নতুন চালক বান যানবাহন মোটরসাইকেল কিনে দিচ্ছে তারা রাস্তায় বেপোরাভাবে গাড়িগুলো চালাইতেছে রেসলিংয়ের মতো করে এই ক্ষেত্রে অনেকগুলো দুর্ঘটনা ঘটছে এই কি আমরা যদি অ্যাড্রেস করতে পারি তাহলে ইনশাল্লাহ এই দুর্ঘটনা মাঠ পর্যায়ে হ্যাঁ আমরা আমাদের মাধ্যমে বা লিফটেড বিতরণের মাধ্যমে বা বিভিন্ন স্কুল কলেজে আমরা মাঝে মাঝে যাই সেখানে ছেলে মেয়েদের উদ্দেশ্যে আমরা বলি এই বিষয়গুলা তাদেরকে বোঝানোর চেষ্টা করি তারা যেন রাস্তা পারাপারে সচেতন থাকে তারা যেন এই সময়কে যেন মূল্যায়ন না করে জীবনের একটা ক্ষতি বা ক্ষতি না হয় কিছু একটা ক্ষতি না হয় এই বিষয়টাকে আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করি আসলে এই ক্ষেত্রে আইন দ্বারা সম্ভব হবে না দুর্ঘটনা কমানো আসলে দুর্ঘটনা কমাতে গেলে সচেতনতার কোনোই বিকল্প নাই সবাইকে সচেতন হইতে হবে মালিক শ্রমিক যানবাহনের যারা জড়িত যারা মানে যারা রাস্তা পারাপারে যারা মানে যাত্রী তাদেরকেও সচেতন হইতে হবে এই ক্ষেত্রে আমাদের অন্যতম স্টেক হোল্ডার বিআরটিএ রোডস অ্যান্ড হাইওয়ে তারপরে আমাদের তথ্য মন্ত্রণালয়ের মাধ্যমে বিভিন্ন গ্রাম পর্যায়ে যারা ভ্রাম্যমাণ সিনেমা প্রদর্শন করা হয় আর আমরা যদি ছোটোবেলা থেকে পাঠ্যপুস্তকের বিষয়টা অন্তর্ভুক্ত করতে পারি আমরা তাহলে ছেলেমেয়েরা এখান থেকে জানতে পারবে আর এই ক্ষেত্রে আমাদের শিক্ষিত লোকজনকে যদি আমরা এই ড্রাইভিং পেশায় নিয়ে আসতে পারি তাহলে সেই ক্ষেত্রে আমার মনে হয় এই দুর্ঘটনা অনেক কমানো সম্ভব হবে আর পর্যাপ্ত প্রশিক্ষণের দরকার আছে হ্যাঁ অবশ্যই তাদের শিক্ষকরা তো পারে তার কারণ একটা ছাত্র তো শিক্ষকদের কাছে বেশি সময় থাকে মা বাবার বাড়িতে থাকার পরে তো শিক্ষকদের কাছে বেশি সময় থাকে তারা যদি সেই সময়ে তাদের রাস্তায় পারাপার ট্রাফিক আইন এই বিষয়গুলো যদি তাদের সিলেবাসে বা সিলেবাসে না থাকলেও যদি তাদেরকে বোঝানো হয় যে তোমরা এইভাবে রাস্তা পার হবা এইভাবে দ্রুতগতিতে যাবা না এইভাবে আস্তে গাড়ি চালাইবা বা সময়ের জীবনের মূল্যকে বেশি দেবা একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না এই বিষয়গুলো যদি আমরা তাদেরকে ছোটোবেলার থেকেই আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হই বা তাদেরকে মোটিভেশন করতে পারি তাহলে সেই ক্ষেত্রে আর দুর্ঘটনা কমে বা তাছাড়া আবার অনেক ছেলে মারা যায় স্কুল কলেজের সামনে হয়তো বেরিয়ার থাকে না চালকরা বেপরোভাবে গাড়ি চালায় যায় তার কারণেও তারা পারাপারের সময় অনেক ছেলে মেয়ে দুর্ঘটনা শিকার শিখে ছাত্রছাত্রীরা এই বিষয়টাকে আমাদের দেখতে হবে স্কুল কলেজের সামনে গতি নিয়ন্ত্রণের ব্যবস্থা থাকতে হবে